নবান্নে মুখ্যমন্ত্রীর সঙ্গে প্রায় পঁচিশ মিনিট বৈঠক, কবে তৃণমূলে যোগ দিচ্ছেন? উত্তরে যা বললেন নওশাদ, উত্তরে বলেছেন যে না, এমন কোনো ব্যাপার না, আমি আমার এমএলএ ফান্ডের ব্যাপারে কথা বলতে গিয়েছিলাম, আমাকে এমএলএ ফান্ডে কাজ করতে দেওয়া হচ্ছে না, সেই জন্য কথা বলতে গিয়েছিলাম। আর আমার তো লড়াই হচ্ছে টিএমসি এবং বিজেপি উভয়ের বিরুদ্ধেই, ফলে টিএমসিতে যোগদান করা বা কোনো সমঝোতা করা সেটা কি করে হতে পারে? বরং আমরা একটা ফ্রন্ট তৈরি করছি, সেই ফ্রন্টের মাধ্যমে বিজেপি এবং টিএমসি উভয়কেই হারাবো, এটাও বলেছেন। কিন্তু দর্শক, আমি জানি না যে কথাগুলো উনি বলেছেন বৈঠকের পরে সেই সব কথা কতটা বিশ্বাসযোগ্য। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক, এই নওশাদ সিদ্দিকী সাহেব আর একটা কথা বলেছেন একটি জায়গাতে, সেটা হচ্ছে যে আমার বিষয়ে, যে আমি হচ্ছি বিজেপির মুখপাত্র। এই কথাটা উনি বলেছেন কারণ ওনার একটা পুরনো ভিডিও সামনে এসছে আমার ব্যাপারে, এখন থেকে প্রায় তিন বছর আগের একটা ভিডিও। সেই সময় উনি বলেছিলেন যে শফিকুল ইসলাম হচ্ছেন একজন সম্পদ, উনি নিরপেক্ষ, সুন্দর খবর করেন, ফলে উনার উপরে আক্রমণ হলে সেটাকে সহ্য করা যাবে না, উনি হচ্ছেন একজন সম্পদ। আমাকে বলেছে, আমার বিষয়ে বলেছিলেন প্রায় তিন বছর আগে। তো হঠাৎ করে সেই অংশটা এখন সোশ্যাল মিডিয়াতে আনা হচ্ছে কোনো অংশের তরফ থেকে, এটা হতে পারে। তো সেটার একটা কাউন্টার উনি দিয়েছেন বা ওনাকে হয়তো সেই বিষয়েই প্রশ্ন করা হয়েছিল। তো উনি বলেছেন যে আমি এটা তিন বছর আগে বলেছিলাম, কিন্তু এখন বলছি শফিকুল ইসলাম উনি নিরপেক্ষ নন, উনি হচ্ছেন বিজেপির একজন মুখপাত্র, উনি বলেছেন। তো আমাকে দেখছি ওই বক্তব্যটা কেউ কেউ পাঠিয়েছেন যে দেখুন আপনার সম্পর্কে কি বলছেন নওশাদ সিদ্দিকী। তো আমি দেখলাম, কি বলবো, একটা কথা বলতে চাই, আপনার সেই সময় আমাকে কেন সম্পদ মনে হয়েছিল? হয়তো এই জন্যই মনে হয়েছিল, সেই সময়ে আপনারও অনেক সব খবর করতাম, শুধু বিজেপি বা অন্য কারণে আপনারও সব খবর করতাম, সেই জন্য হয়তো আমার বিষয়ে আপনাকে সম্পদ মনে হয়েছিল। আর এখন কেন আমাকে শুধু বিজেপির মুখপাত্র মনে হচ্ছে? কারণ এখন আপনার কোনো খবর আমি করিনি, কারণ এখন আপনার কোনো খবর আমি করিনি, এই জন্য। তখন আপনারও খবর করতাম, সেই জন্য খুব ভালো লাগতো। এখন যেহেতু আপনার কোনো খবর করিনি, প্রায় মানে করিনি বললেই চলে, হয়তো একটা দুটো কোথাও করেছি, সেই জন্য হয়তো আপনার রাগ হয়েছে এবং সেই জন্যই হয়তো একটা ট্যাগ দেওয়া মানে দেওয়ার ইচ্ছে হয়েছে আমার বিষয়ে যে আমি হচ্ছি বিজেপির একজন মুখপাত্র।
এবার বলি যে কেন আপনার কোনো খবর এখন আর করি না। এই জন্যই করি না, আমরা সেই খবরই করি যে খবর বা যে কথাগুলো বললে এই শাসকের বিরুদ্ধে একটা জনমত তৈরি তৈরি হবে, আমরা সেই খবরই করি। আমরা সেই খবর করি না যেটা শাসক বিরোধী জনমতে কোনো ব্যাঘাত ঘটাবে, সেই খবর আমরা করি না। আপনার বর্তমান যা চালচলন, বর্তমান না, লোকসভা ভোটের আগে থেকে বলছি, যা চালচলন, আমার মনে হয়নি যে আপনার অবস্থান, আপনার কর্মকাণ্ড এই শাসককে টলানোর ক্ষেত্রে ইফেক্টিভ ভূমিকা পালন করছে বলে আমার মনে হয়নি। যেদিন থেকে আমার মনে এই ধারণা তৈরি হলো যে আপনার চালচলন, আপনার অবস্থান, আপনার দলের অবস্থান ঠিক লাগছে না, শাসককে টলানোর ক্ষেত্রে কোনো ইফেক্টিভ না, তখন থেকে আমার মনে হয়েছে যে আপনার বিষয়ে কথা বলাটা টাইম নষ্ট করা ছাড়া আর কিছু না। আমি সেই জন্য আপনার বিষয়ে আর কিছু বলিনি। ভালো করে লক্ষ্য করবেন, লোকসভা ভোটের কিছুদিন আগে থেকে, তাও বলে দিচ্ছি কবে থেকে, যখন আপনার সিদ্ধান্ত সামনে এলো যে আপনি ডায়মন্ড হারবারে প্রার্থী হচ্ছেন না, অথচ আপনি অনেক আগে থেকে বলে দিয়েছিলেন যে আপনি ওখানে প্রার্থী হবেন, যখন আপনি পিছিয়ে গেলেন, গুটিয়ে গেলেন, আপনি নিজেকে মানে প্রজেক্ট করেছিলেন বলে আপনার হয়ে আমরাও ডানা মেলে মেলেছিলাম, আপনার বিষয়ে কথা বলেছিলাম। যখন আমরাই কার্যত ফলস খেয়ে গেলাম আপনি আপনার জায়গা থেকে সরে আসছেন দেখে, তখনই আমরা ভেবেছিলাম যে আপনার মধ্যে যে স্টেবিলিটি, স্ট্রং যে ব্যাপারটা, যেটা মনে করছিলাম যে ছিল, তারপরে মনে হলো সেটা নেই, হয় ভেঙে গেছে, না হয় আমাদের ভুল ধারণা ছিল আপনার সঙ্গে। তারপরেই আমি বলে ভেবেছিলাম যে আর কাকে নিয়ে লড়বো, যিনি শাসকের বিরুদ্ধে স্ট্রংলি দাঁড়াতে পারবেন না, আমাদের লড়াই শাসকের বিরুদ্ধে, তাহলে আর আপনার বিষয়ে কি খবর করব। আর আমি এটাও বলেছিলাম, আপনি কিন্তু নিজের পায়ে কুড়ুল মারছেন। আপনি দেখবেন এই যে আপনি সিদ্ধান্ত প্রত্যাহার করলেন ডায়মন্ড হারবারে অভিষেকের বিরুদ্ধে না দাঁড়িয়ে, দেখবেন আপনার রাজনৈতিক কেরিয়ার এবার শেষের দিকে, আপনি মিডিয়া ফোকাস থেকে দেখবেন সরে যাচ্ছেন। আপনি ভালো করে অনুধাবন করুন, ডায়মন্ড হারবারে প্রার্থী হওয়ার ঘোষণার পর আপনি যখন নিজেকে প্রত্যাহার করলেন, সরিয়ে নিলেন, আপনি ওই সরিয়ে নেওয়ার আগে যে মিডিয়া ফোকাস পেতেন, এখন সেই ফোকাস পান আপনি? ফোকাস পান? লোকসভা ভোট চলাকালীন আপনি সেই ফোকাস পেয়েছিলেন? পাননি, পাওয়ার কথা না। মিডিয়া তাকেই গুরুত্ব দেবে যার গুরুত্ব আছে।
আপনি হারুন বা জিতুন সেটা বড় কথা না, আপনি যদি ডায়মন্ড হারবারে লড়তেন আপনার পলিটিক্যাল কেরিয়ার অন্য লেভেলে চলে যেত। আপনার যতই ভোট আসতো নো প্রবলেম, আপনি ভীষণ ভয় পেয়ে গেলেন বা কোনো সমঝোতা বা কিছু করেছিলেন, কিন্তু আপনি যদি ওই কেন্দ্রে লড়তেন আপনার অবস্থান, আপনার পলিটিক্যাল স্টেবিলিটি, আপনার আপনার যে মিডিয়া, আপনার প্রতি যে মিডিয়া ফোকাস ন্যাশনালি হতো, তাতে আপনার সংগঠন অনেক বেশি বৃদ্ধি পেত। কিন্তু আপনি তো লড়লেন না যে কোনো কারণে, আপনি ডিসফোকাস হয়ে গেলেন। শুধু আরামবাগ টিভি না, কোনো মিডিয়ায় আপনাকে সেই মতো ফোকাস করলো না লোকসভা ভোট পর্ব চলাকালীন। ওই কিছু ইউটিউবার বা কিছু মিডিয়া একটা দুটো খবর করেছে। ভালো করে আমি বলছি বলে ভাববেন না, আপনি ভালো করে নিজেকে ফিল করবেন। আপনি প্রার্থী হওয়া থেকে মানে সরে আসা যে বিষয়টা, তার আগে দেখবেন আপনাকে প্রত্যেকদিন যেভাবে খবরের রাখা হতো, বিভিন্ন মিডিয়া রাখতো, আপনি যখন সরে গেলেন ডায়মন্ড হারবার থেকে, তারপর থেকে মিডিয়া আপনাকে কতটা ফোকাসে রেখেছিল ভালো করে নিজে নিজে ভাববেন। শফিকুল ইসলাম বলছে বলে রাগে রাগে ভাববেন না, ঠান্ডা মাথায় ভাববেন। এবং তারপরেও আপনার যা অবস্থান, ওই আর কি, সেই ওই ওই ধাক্কা লেগেছে মিডিয়াকেও বা মানুষের মনে। মিডিয়া কোন খবর তুলে ধরবে? যে যে খবরে মানুষের আগ্রহ আছে আর জনমত, যেটা আমি বলছিলাম। তো আপনার বিষয়ে মানুষের তো আগ্রহ শেষ হয়ে গেল যখন আপনি কোথাও একটা পিছিয়ে গেলেন বা সমঝোতা করে ফেলেন বা কিছু একটা, অনেক অনেক কথা বলেছেন, আমি সেসব কথা বলছি না, যে যার মতো করে ব্যাখ্যা দিয়েছেন আপনার সরে আসার পেছনে। দর্শক হয়তো আপনারাও বলতে পারেন, কিন্তু আমি তো ঠিক আছে। তো এই আর কি ব্যাপার, মানুষের কৌতূহল নষ্ট হয়ে গেল। যখন কৌতূহল নষ্ট হয়ে গেল তখন আর কি আর খবর করব। একটা সময়ে অনেকে হয়তো আছেন, ছিলেন বিজেপির সমর্থক, কিন্তু আপনার লড়াইকে তারা কুর্নিশ জানাতেন, আপনার লড়াইয়ে তারা মন্তব্য করতেন, আমি দেখেছি। আমিও আপনার ব্যাপারে বিরাটভাবে মানে ফোকাস এনেছিলাম। আপনাকে যখন ওই রাজপথে আপনার টুপি খুলে টানা হেঁচড়া করতে করতে নিয়ে যাচ্ছিল পুলিশ, আপনি জানেন সেই বিষয়ে আমি কতটা সরব হয়েছিলাম, কত কথা বলেছিলাম, কত প্রতিবাদ করেছিলাম আমার কাজের মাধ্যমে, জানেন আপনি? কিন্তু কেন আমি তারপরে আপনাকে ডিসফোকাস করে দিলাম, সরে এলাম? এই জন্যই সরে এলাম, কারণ আপনার এই অবস্থান শাসক বিরোধী অবস্থান লাগছে না, শক্তিশালী লাগছে না। বিজেপি বিজেপি বিজেপির মতো দল করছে, আপনি আপনার মতো করে দল করছেন, করে নিজের একটা জায়গা তৈরি করতে পারতেন, কিন্তু আপনি কোথাও সেই মিশে মিশে যাওয়ার মতো একটা পরিস্থিতি। এই যে আপনি নবান্নে গেছেন, আপনাকে আপনার এই এই কি এমএলএ ফান্ডের যে ব্যাপারটা, এর জন্যে নবান্নে কি যেতেই হতো? নবান্নে যেতেই হতো। মানে এমএলএ এর যে মানে কার্যকাল আপনার, এটা এ তো প্রায় শেষের পথে, শেষের পথে।
তো আপনি যে কাজ করতে পারছেন না, আপনি নবান্নে যাওয়ার আগে এই বিষয়ে এলাকাতে এই বিষয়ে মানে কতটা সরব হয়েছিলেন যে আপনি কাজ করতে পারছেন না, আমি এই কাজ করতে চাইছি, দেখুন এখানে আটকে রাখা হয়েছে, ওখানে আটকে রাখা হয়েছে, আপনি কতবার সরব হয়েছেন? আপনি যদি সত্যি আপনার পলিটিক্যাল ভাবনা থাকে যে আমি এগোবো, তাহলে তো আপনি এটাকে আগে বাইরে বেশি করে বলতে পারতেন, এটাকে আগে বাইরে বেশি করে বলতে পারতেন, যে যে জায়গাতে বাধা দেওয়া হচ্ছে সেসব তথ্য ডকুমেন্ট করে প্রেসমিট করে বলতে পারতেন, চিৎকার করতে পারতেন, নিয়ম দেখিয়ে চিৎকার করতে পারতেন, আরো অনেক জায়গা আছে বলার, সেখানে বলতে পারতেন, যেতে পারতেন। আপনি হঠাৎ নবান্নে কেন চলে গেলেন? আবার সন্ধ্যার সময় গিয়েছিলেন, কেউ কেউ বলছেন ইফতার করেছেন একসঙ্গে, সেটা আমি জানি না কি করেছেন, কি খেয়েছেন, কি খাওয়ানো হয়েছে আমি জানি না, কিছু পানি পড়া খাওয়ানো হয়েছে কিনা সেটাও জানি না, কোনো তাবিজ টাবিজ বেঁধে দেওয়া হয়েছে কিনা সেটাও জানি না। কিন্তু আপনি যে গেলেন, আপনার তো বোঝা উচিত ছিল যে এই যাওয়াতে একটা অন্য পারসেপশন, অন্য ধারণা তৈরি হবে, অন্য চর্চা তৈরি হবে, যে চর্চা চলেছে মিডিয়াতে হবে, এ তো নর্মাল কথা হবেই। কারণ আপনি লোকসভা ভোটের আগে যেটা করেছেন ডায়মন্ড হারবারে, তখনই প্রশ্ন ছিল, আবার আপনি এই সময়ে চলে গেলেন। কদিন আগে শুভেন্দু অধিকারী একটা মন্তব্য করেছিলেন যে মমতা ব্যানার্জি ভবানীপুরেও হারবেন যদি যদি না নওশাদ সিদ্দিকী ওনাকে ছেড়ে দেন, মানে যদি আইএসএফ ওখানে প্রার্থী না দেন, কারণ মেটিয়াবুরুজ ওইসব এলাকাতে মুসলিম আছেন তো, সুতরাং ওখানে আইএসএফ প্রার্থী দিলে হয়তো ভোট কাটবে, সেখানে ভবানীপুরেও মমতা ব্যানার্জি হারতে পারেন। ফলে মমতা ব্যানার্জি ভবানীপুরে হারবেন বা কি জিতবেন সেটা অনেকটা নির্ভর করবে নওশাদ সিদ্দিকী প্রার্থী দিচ্ছেন কি দিচ্ছেন না, বা ছেড়ে দিচ্ছেন কি ছেড়ে দিচ্ছেন না। তারপরে দেখছি আপনি চলে গেলেন নবান্নে, তো মানুষ কি ভাববেন, কি ইকুয়েশন ভাববেন? এ তো নর্মাল ব্যাপার, পলিটিক্স করছেন, আপনার চলাফেরা, আচার আচরণ প্রত্যেকটা জায়গাতেই তো আহ এ হবে না, প্রত্যেকটা জায়গা নিয়েই তো চর্চা হবে, এটাই তো কাজ মিডিয়ার। তো আপনি তো গেছেন, তো গেছেন তো হবেই। আর যদি বলেন যে না আমি আমার কাজে গেছি, তাহলে বলবো আপনাকে ভালোই টুপিটাও পরানো হয়েছে। কিরকম টুপি? টুপি পরেই তো আপনি গেছিলেন, আর একটা টুপি এই জন্যই মানে পড়ার কথা বলছি, তাহলে ভালোই আপনার ইমেজটাকে দিয়েছেন নেত্রী, যে ওকে ডাকবো আর মানুষের কাছে একটা বার্তা ছড়াবো, দেখো আমাদের সব ঠিক আছে। ফলে যারা টিএমসি কে মানে টিএমসির প্রতি ক্ষুব্ধ হয়ে আইএসএফ এর দিকে যাওয়ার কথা ভাববেন, তারা ভাববেন এ তো সব এক, নো প্রবলেম। মানে বা টিএমসির বিরুদ্ধে কথা বলে নওশাদ সিদ্দিকী যে একটা তার এ তৈরি করার চেষ্টা করবেন, সেখানে আঘাত হবে, ওর যে ইমেজ সেটাকে একেবারে আমার দিকে টেনে নিলাম, তাহলে আপনি খপ্পরে পা দিয়েছেন। মানে আপনি বললেন, উনিও সময় দিয়ে দিলেন, আপনি চলে গেলেন, অন্যরা সময় চাইলে পান না, আপনি সময় চেয়েছেন পেয়ে গেলেন এবং নবান্নেই গেলেন। যদি আপনি বলেন যে আমি আমার কাজের জন্য গেছি, কিন্তু উনি ওনার কাজটা করে ফেলেছেন, আপনাকে নবান্নে ডেকে ঠিক বাজারে একটা বার্তা ছড়িয়ে দিয়েছেন আমাদের মধ্যে সব সেটিং ফিটিং, তাতে তাতে তৃণমূল কংগ্রেসের কোনো সমস্যা হলো না, সমস্যা হলো আপনার। তৃণমূলের বিকল্প হিসেবে যদি আপনাকে কেউ ভেবে থাকতেন, সেই জায়গাতে আঘাত লাগলো। ফলে এটা কিন্তু আপনার ক্ষেত্রে খুব একটা ভালো হলো না। আর এই করলে একটা দল কখনো দাঁড়াতে পারে না। লোকসভা ভোটের আগে আপনার দলের যে ইমেজ ছিল, ওই মানে ডায়মন্ড হারবারের কেসের পরে আপনার হাল মানে দলের হাল খুব খারাপ, রেজাল্টও ভালো হয়নি। আর এখনো যা শুরু করেছেন বিধানসভাতেও আপনি যে ভালো কিছু করতে পারবেন আমার তো মনে হচ্ছে না। বিধানসভাতে যদি আপনি বিজেপি এবং টিএমসি উভয়ের থেকে ডিস্টেন্স মেনটেন করে একটা কিছু করার চেষ্টা মানে করছেন বলে বলে থাকেন, তাহলে আপনার চলাফেরার মধ্যেও একটা ডিস্টেন্স থাকার কথা, কিন্তু আপনি সেটা করছেন না, স্বপ্নে ভাসছেন। কিন্তু জানি না সত্যি সত্যি কি আলোচনা হয়েছে ভিতরে। আপনি বলছেন বলে আমি এইভাবে ব্যাখ্যাগুলো দিলাম, আমি জানি না কি আলোচনা হয়েছে ভিতরে। দর্শক আপনারা বলবেন যদি আপনাদের অন্য কোনো সোর্স থাকে। তো যদি এইসব করেন তো আপনার বিষয়ে আমি কি খবর করব, কি খবর করব? যে মুখ্যমন্ত্রী চুরি দুর্নীতিকে আড়াল করার চেষ্টা করছেন, চোরদেরকে আড়াল করার চেষ্টা করছেন, চাকরিতে এত দুর্নীতি হয়েছে সেগুলোকে চাপা দেওয়ার চেষ্টা করছেন, দুর্নীতিগ্রস্তদেরকে চাকরিতে রেখে অতিরিক্ত পদ তৈরি করে ঢুকিয়ে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছেন, আরো সব কত কি, যাদেরকে ধরা হচ্ছে ছাড়া পেলে তাদেরকে বলা হচ্ছে নির্দোষ, অথচ কোর্ট নির্দোষ বলছে না, নির্দোষ বলে মানে সেগুলোকে সাফাই দেওয়ার চেষ্টা করছেন। তার সঙ্গে কি বৈঠক করতে গেছেন, কি বৈঠক করতে গেছেন? চার বছর কাজ করতে পারেনি, আবার এই ছ মাসে কি কাজ করবেন? চার বছর তো কিছু কাজ করতে পারেননি বলছেন, আর ছ মাসে কি কাজ করবেন? বরং মানুষকে বলুন যে কাজের পরিবেশ নেই, ইনি কাউকে কাজ করতে দেন না, বলুন মানুষকে। তৃণমূল কংগ্রেসকে দেখেন না কি করছেন, চুরি দুর্নীতি হয়েছে সেজন্য কেন্দ্রীয় সরকার টাকা আটকে রেখেছে, সেটা নিয়ে কিভাবে পলিটিক্স মানে পলিটিক্স করছে টিএমসি। যখন গেছেন ওনার কাছে, ওনার থেকেও কিছুটা শিখুন কি করে পলিটিক্স করতে হয়। আপনাকে তো ডবল টুপি পরিয়ে দিয়েছেন নবান্নে ডেকে সময় দিয়ে, বুঝতে পারেননি? এমএলএ ফান্ডের টাকার জন্য আমাকে নবান্নে যেতে হবে, প্রশাসনিক প্রধান তার সঙ্গে সাক্ষাৎ করতে গেছি, যেতে হবে। আপনি বাইরে বলতে পারতেন না, সেই বলাতে উনি খবর পেতেন না। আপনি গেছেন, কি কাগজ জমা দিয়েছেন আমি জানি না কি হবে। আর আপনি যদি ওনার কথা মতো না চলেন আপনার কাজে অনুমতি দিয়ে দেবেন, এটা আপনি ভেবে ফেলেছেন। ওনার মানে ওনার মন জুগিয়ে চলবেন না, আর আপনি আবদার করলেন, সেই আবদারে উনি সব কাজের অ্যালাউ করে দিলেন, এটা হতে পারে? এই চিনলেন তাহলে মুখ্যমন্ত্রীকে, এই চিনেছেন? যদি মুখ্যমন্ত্রীকে আপনি চিনতে এখনো না পারেন তাহলে কি করে আপনি আবার মুখ্যমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখছেন? আমি এই জন্যই বলছি স্বপ্ন দেখছেন, কারণ আপনি বলেছেন যে বিজেপি এবং টিএমসি কে উভয় কি হারিয়ে দেবো, তার মানে মুখ্যমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখছেন, তাহলে কি করে হবেন? এই তো বুঝছেন পলিটিক্স, জায়গায় জায়গায় এমন এমন কাজ করছেন ধাক্কা খেয়ে যাচ্ছেন। কি করে মিডিয়া ফোকাসে আসবেন আপনি? ওই ওখানে গেছিলেন এই জন্য মিডিয়া ফোকাসে এসছেন, কিন্তু গুরুত্ব হারাচ্ছেন আপনি দিন দিন। তো গুরুত্ব হারালে আরামবাগ টিভির কাছেও গুরুত্ব হারাবে আপনার, সেজন্য আমরা ফোকাসে আপনাকে রাখতে পারছি না। যারা লড়াই করার চেষ্টা করছে, যাদের সমর্থন সংখ্যা অনেক বেশি আছে, তাদের দিকেই আমাদের খবরগুলো, মানে তাদের খবরগুলো আমাদের এখানে বেশি করে জায়গা পাচ্ছে, কারণ আমাদের উদ্দেশ্য একটাই, এই শাসককে হটাতে হবে। তো সেটা করছি বলে আমাকে বিজেপির মুখপাত্র মুখপাত্র বলে দিলেন। আমি তো চেয়েছিলাম যে আপনাদেরও মুখপাত্র হই, আমি তো চেয়েছিলাম আপনারও মুখপাত্র হই, আপনার লড়াইটাও ওই রকম হোক শাসক বিরোধী, কিন্তু কিন্তু আপনি তো সেখান থেকে নিজেই আমাদেরকে সরিয়ে দিয়েছেন আপনার কর্মকাণ্ডের মাধ্যমে, আপনার কর্মকাণ্ডের মাধ্যমে আমাকে সরিয়ে দিয়েছেন। তো আমার দোষ নেই, দোষ তো আপনার। তো এখন এইভাবে আমাকে দাগছেন কেন? হ্যাঁ, দাগুন, যা পারেন করুন, আমার তো লড়াই মানে আমার তো লক্ষ্য একটাই, একে হটাতে হবে। যতদিন পর্যন্ত দেখব সম্ভাবনা আছে বিজেপির পক্ষে, ততদিন বিজেপির মানে আমার খবর খবরে বিজেপির খবরগুলো জায়গা পাবে। কিন্তু এটাও আমি বলে রাখছি সবার জন্য, যেদিন দেখব বিজেপি সেই প্রত্যাশা পূরণ করতে পারবে না, অন্য কেউ মানে প্রত্যাশা পূরণ করার জন্য সামনে চলে এসছে, মানে নির্ভরযোগ্য, আমার আরামবাগ টিভিতে তাদের খবরগুলো সেদিন সেদিন বেশি করে জায়গা পাবে। আর এটাও দেখবেন এই নওশাদ সিদ্দিকী সেদিন আবার বলবেন শফিকুল ইসলাম তো ওই অমুকের মুখপাত্র, সেদিন ইনি আবার বলবেন বিজেপির মুখপাত্র ওই জায়গা থেকে সরে এসে। তো ওনারা নিজেদেরকে এইভাবেই পরিবর্তন করবেন। কিন্তু আরামবাগ টিভির অবস্থান একেবারে নির্দিষ্ট, এই শাসককে হটাও, যারা হটানোর ক্ষমতা রাখে তাদের খবর আরামবাগ টিভিতে বেশি বেশি করে হবে। দর্শক বলবেন যা বলার কমেন্ট বক্সে, নজর রাখবেন আরামবাগ টিভিতে।